কিন্তু
আসসালামু আলাইকুম। আমার সাথে এই মুহূর্তে জুমে যুক্ত আছেন আব্দুর রহমান ভাই। উনি যুক্ত আছেন ঢাকা গাজীপুর থেকে। উনি freelancing course কোথাও করেননি, freelancing course থেকে ওনার কোনো অর্জিত জ্ঞান নেই এবং উনি প্রথম ক্লায়েন্ট আউটার মার্কেট প্লেস থেকে পেলেন এবং পেমেন্ট ওনার আসতেছে। আমাদের পেপালের মাধ্যমে উনি পেমেন্ট নিয়ে আসছেন, পেমেন্ট মনে করেন যে রাস্তায় আছে, খুব শীঘ্রই পেমেন্ট হাতে চলে আসবে। তো freelancing course না করেও ক্লায়েন্ট হান্টিং কিভাবে জানলেন, ক্লায়েন্টকে মেসেজ দেওয়ার টেকনিক উনি কিভাবে জানলেন, ক্লায়েন্টকে যে আউটার মার্কেট প্লেসে পাওয়া যায় এটা কিভাবে জানলেন, আমরা এই সকল বিষয়বস্তু জানার চেষ্টা করব। যারা নতুন আছেন এবং যারা এখনো হতাশাগ্রস্ত ভাই ব্রাদার আছেন, আপনাদের কোনো একটা ইম্পর্টেন্ট বিষয় যদি আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারেন তাহলে আপনাদের উপকার হবে। এবং সেই সাথে এই ভিডিওগুলো ইউটিউব চ্যানেলের মধ্যে দেওয়া হয়, সেটা হলো যে যারা freelancing এ আসতেছেন বা যারা freelancing এ অলরেডি অনেকদিন ধরে আছেন, যারা এখনো ক্লায়েন্ট পাননি, আপনারা যেন ইন্সপায়ার্ড হন এবং আপনাদের জন্য আত্মবিশ্বাসটা চাঙ্গা হয় এবং আপনারা যেন একটা মনের ভিতরে একটা জেদ সৃষ্টি করেন যে আপনিও পারবেন অন্যান্যদের মতোই। তো এই বিষয়গুলোকে লক্ষ্য করে এবং এই বিষয়গুলোকে উজ্জীবিত করার জন্য মূলত ভাইদেরকে আমরা জুমে নিয়ে আসি এবং তাদের অভিজ্ঞতাগুলো শোনার চেষ্টা করি। তো আব্দুর রহমান ভাই, freelancing সম্পর্কে কতদিন ধরে জানেন এবং freelancing course কোথাও করলেন না বা এক জায়গায় বললেন করছেন কিন্তু ক্লাস করতে পারেননি, এবং টোটালি এই বিষয়টা এবং ক্লায়েন্ট পাওয়ার অবধি এবং কিভাবে হলো একদম শুরু থেকে যদি আমাদের একটু সংক্ষিপ্ত আকারে বলেন।
জি ভাই, আমি দুই হাজার একুশ সালে করোনার পরে আপনার আমি এই বিষয়টা জানতে পারি যে ফ্রিল্যান্সিং বলে একটা কিছু আছে। তারপরে আমার এক ফ্রেন্ডের সাথে নিয়ে আমরা দুইজনে আপনার একসাথে জয়েন হয়ে একটা কোর্সে ভর্তি হয়েছিলাম আর কি। তো ওইখানে প্রায় দশ পনেরো দিন ক্লাস করার পরে আমার ওই ফ্রেন্ড একটু মানে ওর মধ্যে একটা গাফিলতি চলে আসে। তারপরে আস্তে আস্তে ওর দেখা দেখি আমরা চলে আসে আর কি। তারপরে আপনার প্রায় এক বছর এটা থেকে আমরা পেছনে ছিলাম।
মানে কি আসে কি আসে বুঝলাম না, কি আসে?
তো মানে আমার ফ্রেন্ড মানে আমরা দুইজন একসাথে ছিলাম তো, তো মানে সে মানে একটা অলসতা কাজ করে তার, মানে দশ পনেরো।
ও আচ্ছা আচ্ছা
ওইখানে আবার আমরা একটা বায়ারও পেয়েছিলাম দেড়শো ডলারের। ওই বায়ারটা আমাদের সাথে আবার চিট করছিল।
আচ্ছা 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 আচ্ছা।
পরে তারপরে আমাদেরকে দেড়শো ডলারের মধ্যে পরে চিট করার পরে পরে আমরা চিন্তা করলাম যে এতদিন আমরা পনেরো দিন কাজ করছি একটা কাজ, মানে একদম অল্প টাকা নিয়ে আমরা কাজ করছিলাম। পরে ওই বায়ার বলতেছে তোমাদের কাজ হয় নাই। পরে বলছে ঠিক আছে, যদি কাজ না হয় তাহলে তাহলে আমাদের কাজ আমরা রিমুভ করে নিব। যখন রিমুভ করা শুরু করলাম পরে বায়ার বলতেছে ঠিক আছে, রিমুভ করা দরকার নাই, এই তোমাদেরকে অল্প কিছু ডলার দিয়ে দিই। পরে আমরা বললাম না যে না, আমাদেরকে তুমি দেড়শো ডলার বলছো অল্প ডলার দিবা। পরে এসে বলতেছে যে না, এই ইয়া তোমাদেরকে পঞ্চাশ ডলার দিয়ে দিই। পরে পঞ্চাশ ডলার আমরা ফাইবারে নিয়েছি। লাস্ট পর্যায়ে চিন্তা করলাম যে এতদিন কাজ করছি তো পঞ্চাশ ডলার নিয়ে নিই, ফাইবারে নিছি। আপনার পঞ্চাশ ডলার নেওয়ার পরে পেনিয়র এটা ট্রান্সফার করলাম। করার পরে এখন তো পেন ওই ফাইবার তো আবার দ- ইয়া টোয়েন্টি পার্সেন্ট কেটে নিছে, চল্লিশ ডলার হইছে। পরে আপনার এই পেনিয়রে চল্লিশ ডলার আনার পরে এখন তো পঞ্চাশ ডলার ছাড়া উইথড্র করা যায় না। তো আস্তে আস্তে একটা পর্যায়ে এরকম হয়েছে।
আপনি ওই আপনি ওই ডলারটা আপনি বিকাশের মাধ্যমে পেমেন্ট আপনি ইয়ে করতে পারেন, তোমার উইন্ডো দিতে পারেন।
না, ওই ওই সিস্টেমটা তখন ছিল কিনা আমার জানা নাই, দুই হাজার একুশ সালের ঘটনা আর কি এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো পরে পরে আস্তে আস্তে আমি যে আহ, বিগত দুই তিন মাস আগে আবার পেনিয়রে ঢুকছি, ঢোকার পরে দেখি ওইখান থেকে সব ব্যালেন্স উদা হয়ে গেছে। এবং মানে মনে মনে হইতেছে যে পেনিয়র আরো আমার কাছে মানে এ- ইয়া টাকা পাবে আর কি, এরকম হয়েছে, বুঝছেন।
পেওনিয়ার এখন পেওনিয়ার এখন বাৎসরিক চার্জ আছে, বাৎসরিক চার্জ, সেই চার্জ থেকে আপনার ডলার কেটে গেছে। আচ্ছা আচ্ছা, তারপর?
আচ্ছা আচ্ছা। এখন তারপরে আবারও হঠাৎ করে মানে এই আপনার একদিন ইউটিউবে ইয়া করতেছি, পরে হঠাৎ করে আপনার ভিডিওটা মানে আমার চোখের সামনে আসলো। আসার পরে দেখি যে আপনি উম, এই বিভিন্ন অনেককে নিয়ে মানে এই সফলতার গল্প বলেন।
আচ্ছা আচ্ছা
তো তারপরে আস্তে আস্তে প্রতিদিনই মানে আপনার ভিডিও দেখা, আপনার ভিডিও দেখা একটা নেশা হয়ে গেছে।
আচ্ছা।
বাসায় এসে আসার পরে যে খাওয়ার সময় আপনার এই ভিডিও দেখি আর কি, ভালো লাগে। তো এইভাবে করতে করতে পরে আমি ভাবলাম যে একটু চেষ্টা করি। ওইটা ছিল ডাটা এন্ট্রির কাজ, ওইখানে তো মানে অনেক পরিশ্রম, তারপরে অনেক কিছু জানতে হয়। তো চিন্তা করলাম যে ইউটিউবে তো একটু সহজ আছে, যেহেতু আপনি আমি আপনার ভিডিও অনেক ভিডিও দেখছি, মোটামুটি আপনি এখানে সবকিছু তো দিয়ে রাখছেন এবং সবকিছু ভালোভাবে বুঝাই দিচ্ছেন। পরে আর কি চেষ্টা করলাম, চেষ্টা করার পরে হইতেছে না, প্রায় এই রোজার ঈদের আগে আপনার এক মাসের মতো চেষ্টা করতে হয় না। পরে রোজার ঈদের পরে আবার কিছুদিন গ্যাপ গেছে, তো এই অল্প কিছুদিন আগে প্রায় সপ্তাহখানেক আগে আমি আপনার এই প্রায় দশ থেকে বারোটার মতো ইউটিউব সার্চ রেজাল্ট থেকে আমি আপনার ইয়া নিছি, এই দশ বারোটার মতো আপনার ক্লায়েন্টের লিস্ট নিছি। নেওয়ার পরে ওইখান থেকে প্রায় দশ বারোটা মেসেজ দেওয়ার পরে একজনে সিন করছে আর কি। পরে সে বলতেছে তুমি আমাকে কিভাবে সাহায্য করতে পারো। পরে আমি বললাম যে এই তুমি আমাকে এডিটর অ্যাক্সেস দাও, আমি তোমার দুইটা কাজ ফ্রি করে দিই, যদি তোমার মনে হয় যে না তুমি এই ভালো কিছু পাইতেছো তারপরে আমার তুমি কাজ দিও। তো সে এক পর্যায়ে রাজি হয়েছে যে ঠিক আছে তুমি আমার দুইটা কাজ করে দাও। তো আমি ওর দুইটা কাজ করে দিছিলাম। পরে এসইও স্কোর আবার হান্ড্রেড হান্ড্রেড আসছিল। তারপরে সে সে বায়ার হয়েছে আপনার মোরক্কোর বায়ার ভাই, বুঝছেন। ওর ওরা মনে হয় একটু গরিব আর কি, মানে টাকা উম, কি বলবো, মানে টাকা দিতেই চাই না এরকম আর কি। পরে অনেক কষ্টে আপনার তারা ম্যানেজ করছি। এখন সে আমার আপনার সাতটা ভিডিওর কাজ দিছে আর কি।
সাতটা।
এখন আবার জি জি জি, এখন পেপালের কথা বলছিল। হুম, পরে আমি তো আপনার এই যে নক দিছি, পরে আপনি একটু ব্যস্ত ছিলেন মনে হয়। তো এখন আবার বলতেছে যে আচ্ছা তুমি কাজ করতে থাকো, আমি এই একটু বে- ব্যস্ত আছি, আমি তোমাকে পরে পে করবো আর কি, এরকম কথাই বলছে। পরে আমি বলছি আচ্ছা ঠিক আছে।
না, যে মরক্কোর বায়ার ইসলাম কান্ট্রি সমস্যা হবে না আমি আশা আশা করি, যেহেতু ক্লায়েন্ট।
না না না, হ্যাঁ, ও আমার প্রতি অনেক মানে খুশি হয়েছে। ও বলছে যে মানে আমার আমার নামের সাথে মানে তার নামের একটা মিল আছে। সে বলছে যে মানে আমি তোমার খুব পছন্দ করি, এ, তুমি আমার খুব বিশ্বস্ত, মানে এরকম, মানে সে আমার বিশ্বাস করছে আর কি খুব, বুঝছেন? এই হলো অবস্থা।
আপনার ভিডিও সম্পূর্ণ এসইও করা শেষ?
না না না, ভিডিও এসইও করা শেষ না। আমি আজকে এই যে আপনার এই আপনি যে পেপাল গ্রুপে যে আমাকে অ্যাড দিলেন, ওইখান থেকে এই যে জুমুরাপার মাধ্যমে এই একটা ছেলেকে মানে এক করছে, এখন সে আমার এই প্রিমিয়াম ভার্সনটা দিছে। কিন্তু এটা দিয়ে আমি মানে কাজ বুঝতেছি না, মানে কিভাবে কাজ করব এখানে আপনার এই এসইও।
আচ্ছা আচ্ছা, আমি আপনাকে আমি আমি আপনাকে পরে বিষয়টা দেখাচ্ছি। আহ, তাহলে এই হলো আপনার ক্লায়েন্ট পাওয়ার বিষয়বস্তু। এবং আপনি ক্লায়েন্টকে প্রথমে কি মেসেজ দিলেন?
জি জি,
ক্লায়েন্টকে প্রথমে আপনি কি মেসেজ দিলেন?
আমি ক্লায়েন্টকে মেসেজ দিয়েছিলাম আপনার এই তার, আমি শর্ট করে মেসেজটা দিয়েছিলাম যে তার ইউটিউব চ্যানেলে মানে সে যেভাবে আগাইতেছে সেভাবে আগানোটা উচিত হয় নাই। আর তার চ্যানেলের লিঙ্কটা দিয়ে আমি স্ক্রিনশট নিয়েছিলাম তার ওই আপনার তার চ্যানেলের যে সমস্যাগুলি সেগুলি স্ক্রিনশট নিয়েছিলাম। নিয়ে তারপরে আমি তারে বলছি যে দেখো তোমার চ্যানেলের মধ্যে এই সমস্যা আছে, তুমি এই এগুলি যদি সমাধান করো তাহলে তোমার এই ভিউটা আরো বাড়বে। তো তারপরে সে আর কি দেখলো, দেখার পরে আমার সে পরে বললো যে তুমি কি এটা করতে পারবা কিনা, এই আর কি।
আচ্ছা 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 আচ্ছা। আচ্ছা, ক্লায়েন্ট আপনাকে আপনার এক্সপিরিয়েন্স সম্পর্কে কোনো কোশ্চেন করলো না?
না, ক্লায়েন্ট আমাকে এ ধরনের কোনো কোশ্চেন করে না। কোশ্চেন করলে তো আপনার যে পোর্টফোলিও আছে এগুলো দিয়ে দিতাম আমি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, খুবই ভালো লাগলো আপনার বুদ্ধি। আহ সব মিলে আহ, সব মিলে হচ্ছে এই আপনার আহ, একটা প্রতারণার শিকার। আমরা যদিও বা ওটা একটা প্রতারণা বলবো না, আহ, ওটা ক্লায়েন্ট আপনাকে কিছু হলে পেমেন্ট করছিল, আপনি সেখান থেকে পেমেন্টটা কাঙ্ক্ষিত পেমেন্ট আপনি পাননি। আহ, পরবর্তীতে আবার চেষ্টা করার পর দশটা পনেরোটা ক্লায়েন্টকে আউটরিচ করার পর ক্লায়েন্ট পেয়ে গেলেন এবং ফাইনালি পেমেন্ট আসতেছে। খুবই ভালো লাগলো বিষয়টা। আর সেই সাথে আপনারা যারা আমাদের আমার ইউটিউব চ্যানেল থেকে এবং আপনি যেখান থেকে ফ্রিল্যান্সিং কোর্স করেন না কেন সেটা বড় বিষয় না, বাট আপনি কষ্ট করে আউটার মার্কেট প্লেসে ক্লায়েন্টকে আউটরিচ করে সেখান থেকে পেমেন্ট কাজ কমপ্লিট করে পেমেন্ট নিয়ে আসতে পারেন না, বা পেমেন্ট আনতে যদি আপনার কোনো PayPal support, Cash App, Wise এই ধরনের পেমেন্ট গেটওয়ে যেগুলো আছে এগুলোর মাধ্যমে যদি পেমেন্ট আনতে যদি আপনাদের হেল্প লাগে, অবশ্যই আমার ভিডিওতে দেওয়া যে ডেসক্রিপশন আছে সেখানে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন এবং আমার ফেসবুক অ্যাকাউন্টের লিঙ্ক পাবেন, সেখানে মেসেজ দিলে আমি আপনাকে যথেষ্ট পরিমাণে চেষ্টা করব আপনার পেমেন্টটা সুরক্ষিতভাবে নিয়ে আসার জন্য এবং আপনার হাতে দেওয়ার জন্য। আর সেই সাথে আব্দুর রহমান ভাই, আপনি প্রিমিয়াম ভার্সন নিয়েছেন এবং আপনি সেখানে বুঝতেছেন না, আপনি যদি স্ক্রিন শেয়ার করেন আমি আপনাকে দেখাই দিই কিভাবে কি করতে হবে।
জি ভাই। জি, আমি তো ফোন থেকে আসছি, আমার ল্যাপটপটার মধ্যে একটু মানে নেটওয়ার্কের একটু ডিস্টার্ব করতেছে আর কি। আমি আপনাকে একটু ব্যাক ক্যামেরাতে একটু।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আহ, আপনি আহ, বোঝার কথা, না বোঝার কিছু নেই। হ্যাঁ।